ফরাক্কার তোফাপুরের মাফিকুল ইসলামকে ট্রেনের মধ্যে হেনস্থাকারী তরুণীকে গ্রেপ্তারের দাবিতে গাজীনগর মহাদেবনগর এলাকায় বিক্ষোভ দেখানো হল প্রায় শতাধিক লোক এফতারের পরে একত্রিত হয়ে বিক্ষোভ দেখালেন তাদের দাবি অবিলম্বে মাফিকুল ইসলামকে হেনস্থাকারী তরুণীর গ্রেপ্তার চাই আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন মৌলানা মোহাম্মদ নুরুল ইসলাম ফাইজি মোহাম্মদ জিয়াউল হক প্রমুখ ও আরও অনেকে আজকে আমাদের মেনলি কর্মসূচি ছিল আমাদের ফারাক্কা ব্লকের তোফাপুর গ্রামের মফিকুল ইসলাম ভাই তিনি নমদির ধামে যাচ্ছিলেন তিনি নিজের জায়গায় বসেছিলেন একজন মহিলা যার নাম সাইনি হাজরা আমরা পরে থেকে জানতে পেরেছি সে ওয়াজাথায় আচমকা তাকে কেন আপনি আমার ছবি করছেন এই বলে তার গালে মাথায় চড় থাপ্পড় অশ্লীল চরম ভাষা ব্যবহার করে এই অবস্থা দেখে আমরা চরমভাবে দুঃখিত এই যে কুলাঙ্গার মহিলা একজন মুসলিম সেন্টিমেন্টে আঘাত দিয়েছে আমরা তারই প্রতিবাদে আজকে আমরা গাজীনগর মহাদেবনগরের মানুষেরা জনসাধারণেরা একত্রিত হয়েছি আমাদের ফারাক্কা থানার আইসি এবং জিআরপি অফিস দুটো জায়গাতেই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে আমরা জিআরপি অফিস ফারাক্কা থানা আইসির কাছে আমাদের গাজীনগর মহাদেবনগরের জনসাধারণের পক্ষ থেকে আবেদন অবিলম্বে যাকে যেন তাকে অ্যারেস্ট করে তাকে উপযুক্তি উপযুক্ত যেন শাস্তি দেওয়া হয় এই দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ প্রদর্শন করছি এখানে মহাদেবনগর গাজীনগরের একেবারে মিডিল জায়গা বর্তমানে খুলবোনা একে বলা হয় সে কোনো অপরাধ করেনি শুধুমাত্র তার দাড়ি দেখে মুসলিম ভেবে তাকে জনসম্মুখে তাকে এইভাবে চড় থাপ্পড় লাগানো হয়েছে যারা তার পাশাপাশি ছিল তারা তাকে কেউ সাপোর্ট করেনি শুধু একটাই মাত্র কারণ যে সে মুসলিম সেহেতু আমরা এই ভারতকে বাংলাকে নয় ওটা ভারতবর্ষকে ইংরেজের হাত থেকে ছিনিয়ে নিতে আমাদের মতো টুপি দাড়ি বালা যারা মাওলানা যারা মানুষ তারাই আজকে ইংরেজের হাত থেকে ভারতকে স্বাধীন করেছিল আর আজকে আমাদের সম্পর্কে বিদ্বেষ ছড়িয়ে এ আর এবং আর এস এসের পাণ্ডারা আজকে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে যেটা এটা বারবার ওরা চেষ্টা করে ফেলিওর হয়েছে তাই আবারও এ আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারিক এটা বারবার অগ্নি ছড়াবার চেষ্টা করছে বিদ্বেষ ছড়াবার চেষ্টা করছে আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে যেটা কিন্তু সাধারণ মানুষ খাচ্ছে না আমরা খাবো না আমরা যদি শুভেন্দু অধিকারী অবিলম্বে সতর্ক না হয়ে যাই আমরা আরও বৃহত্তম বিক্ষোভ এবং আন্দোলনের আমরা ডাক দিব আপনার নাম আমি মোহাম্মদ নুরুল ইসলাম ফাইজি বাড়ি আমার ফারাক্কা অন্তর্গত মহাদেবনগর গ্রামে আমার বাড়ি বিরো রিপোর্ট কেটিএন বাংলা টিভি